আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আজকের রেসিপি। তো আমি এখানে প্রথমে তেলটা গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে ভাজা করে নেব লাল লাল করে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি জিরে ফোড়ন আর আলুগুলো দিয়ে দিচ্ছি, আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আলুগুলোকে একটু ভালো ভাজা করে নেব। অল্প একটু লবণ দেবো আর অল্প একটু হলুদ দেবো আলুটা ভাজার মতন। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা এবং লঙ্কা বাটা একসাথে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি মশলা ধোয়া জল অল্প একটু দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে আর আলুটার সাথে। এবার আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। আমার আলুটা কষানো হয়ে গেছে, দু একবার নাড়াচাড়া দিয়ে নেব। আলুটার সাথে মশলাটার সাথে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে যে আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব।
এবার ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর সাথে আরও দুই তিন মিনিট ফুটিয়ে নেব। আমার হয়ে গেছে। এই যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর করতে ভুলবে না।